গুজরাতের পোরবন্দরে রবিবার দুপুরে ভেঙে পড়ল উপকূলরক্ষী বাহিনীর হেলিকপ্টার। মহড়ার সময় এই দুর্ঘটনা ঘটে বলে সেনা সূত্রের খবর। প্রাথমিকভাবে পাওয়া খবর, ঘটনায় মৃত্যু হয়েছে তিন জওয়ানের, আহত হয়েছেন বেশ কয়েকজন। তাঁদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে, হেলিকপ্টার ওড়ার কিছুক্ষণের মধ্যে সেটি নিয়ন্ত্রণ হারিয়ে গোত্তা খেয়ে আছড়ে পড়ে বিমানবন্দরের রানওয়েতে। তারপরে আগুন ধরে যায়। উপকূলরক্ষী বাহিনীর অ্যাডভান্স লাইট হেলিকপ্টার ছিল এটি। প্রতিদিন নিয়মমাফিক মহড়া দেওয়া হতো এই হেলিকপ্টারে। রবিবারও মহড়া চলছিল। সেই সময় পোরবন্দরে বিমানবন্দরে ভেঙে পড়ে হেলিকপ্টারটি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, যান্ত্রিক ত্রুটির কারণেই এই দুর্ঘটনা। দুপুর 12টা নাগাদ এই দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনা কিন্তু প্রথম নয়। গত বছরের 2রা সেপ্টেম্বরও উপকূলরক্ষী বাহিনীর আরও একটি অ্যাডভান্সড লাইট হেলিকপ্টার মহড়ার সময় আরব সাগরে ভেঙে পড়ে। চারজনকে উদ্ধার করা হয়, তিনজন নিখোঁজ হয়ে গিয়েছিলেন।